দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাতিন সে কত।
দোস্ত, এই জায়গায় প্রচুর কথা আছে। যখনই দুনিয়াতে আসছে, আসার পরে মা আমিনা কোলে নিছেন, কপালে চুমু দিছেন, গালে চুমু দিছেন, ঠোঁটে চুমু দিছেন, দেওয়ার পরে বিছানার ভিতরে শায়িত করে দিছে। যখনই বিছানায় শায়িত হয়ে গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাঁধ হয়ে কায়েদ হয়ে পুরা আত্তাহিয়াতুল সুরতে বসে লম্বা এক সেজদায় চলে গেছে। মা আমিনা বলে, আমি তাকা দেখতে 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 নিজে ক্লান্ত হয়ে গেছি, ভয় পেয়ে গেছি। দৌড়ায় মুহাম্মাদের কাছে গেছি, দেখি মুহাম্মাদের মুখ সুন্দর কম্পিউটারের মতো কি আওয়াজ বের হয়। আমি আমার কান মুহাম্মাদের মুখের সাথে লাগাইয়া দিলাম, লাগাইয়া দেখি মুহাম্মাদের জবান থেকে এক চিৎকার বের হয়ে গেছে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহু আকবার। আম্মা জান আমিনা বলে, ইয়া উম্মতি আওয়াজ দিয়া দিল। লম্বা সেজদা করে দাঁড়া বসে গেলেন। আত্তাহিয়াতুর শুরুতে যখন বসছে, তো বসার সাথে সাথে শাহাদাত উঙ্গুলি উপরে উঠাইছে। শাহাদাত উঙ্গুলি উঠাইতে দেরি হইছে, মুহাম্মাদের ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই। মুহাম্মাদের ঘরের ছাদ যখন ফাটছে, তো এই মুহাম্মাদের শাহাদাত উঙ্গুলি উঠার কারণে গোটা পারস্য রোমের ভিতরে, গোটা আরবের ভিতরে এক সুঘ্রাণে মুখরিত হয়ে গেছে। শুধু তাই না, আমিনা বলে যখন মুহাম্মাদের শাহাদাত উঙ্গুলি উঠছে, তো সাথে সাথে পুরা ঘর কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। আমি তাকায়া দেখি আমার চোখের সামনে পারস্য রোম, গোটা পৃথিবীর বড় বড় বাদশাদের উদযাপিত সমস্ত উপস্থাপনা আমার সামনে আল্লাহ তাআলা তুলে ধরছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করে বলুন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবে তো মায়ের গর্ভে ছিলেন। আমিনা ডাক দিয়া বলে, আমার এলাকার মহিলারা এসে আমার যখন ইস্তেকবাল জানায় নেয়, তো সাথে সাথেই পানির বাটা উপরে আসে, আর পানির বাটা কল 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 শব্দ করে। পানির বাটার আওয়াজ তো এমন ছিল মনে হয়, পানির বাটা বলতেছিল, আমিনা তুমি মুহাম্মদকে গর্ভে ধারণ করে তুমি আগমন করছো পানি নেওয়ার জন্য রোদ্রের ভিতরে বাড়িতে হেঁটে এসে, তোমার গর্ভে তো সাধারণ কেউ নাই, আখিরি নবী আল্লাহর দোস্ত বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। তুমি যদি আমিনা ঘর থেকে শায়িত হয়ে বলতে, এই কুয়ার পানি আমার ঘর পর্যন্ত আসো, তাহলে আমি কূপের পানি তোমার ঘর পর্যন্ত চলে যেতাম। এত আস্তে আওয়াজ দিয়েছেন, সুবহানাল্লাহ, জোরে বলেন।
এই নবী কেমন? একজন নবী ছিলেন দানিয়েল আলাইহিস সালাম। এই নবী আল্লাহ পাককে বলতেছিলেন, আল্লাহ আমি জানি মুহাম্মাদের উম্মত হতে পারবো না, কিন্তু আমার একটা আবদার হলো আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার অনুমতি দেন। আল্লাহ তাআলা বলছেন, দানিয়েল আপনি অনেক পূর্বে অনেক আগে চলে আসছেন, আপনার অনেক পরে যাবে মুহাম্মদ, দেখার তো সুযোগ নাই। দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ দুইটা প্রস্তাব রাখছি, কবুল হয় নাই, তিন নাম্বার প্রস্তাব রাখবো যেন কবুল করেন আল্লাহ। আমার এটা আশা, এটা আকাঙ্ক্ষা, এটা চাওয়া, এটা পাওয়া, আমি নবী দানিয়েলের আর কোনো আশা নাই, একটাই আশা, সেটা হলো আমি যখন মৃত্যু হবে, মৃত্যুবরণ করব, আমার উম্মতেরা যেন আমাকে হাতে নিয়ে কাফন পরাইয়া দাফন না করে, আমাকে দাফন তারা করবে যারা আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত হবে, তাদের হাতের ছোঁয়া লেগে যেন আমার কাফন দাফন হয়, তারা যেন কবরে নামায়, তাদের হাতের ছোঁয়া লেগে যদি কবরে নামি আমি, তাহলে হাসরের ময়দানে মুসলিম মুসলিম উম্মার কাতারে দাঁড়ায়া আমিও চিৎকার করতে পারবো হাসরবাসীর সামনে, আমি দানিয়াল মুহাম্মাদের উম্মতের হাতের ছোঁয়া পেয়ে এরপরে আমার কবরে কাফন দাফন হয়েছে। এই সংবাদ আল্লাহ আপনার কাছে জানায়, আপনি ফরিয়াদ করেন, আল্লাহ আওয়াজ দিল, যাও তোমার দেওয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। নবীরই পাই নাই, কিন্তু উম্মতে মুহাম্মাদি, আমরা তো উম্মতে মুহাম্মাদি, রাসূলের উম্মত। এক রায়াতে আছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ আমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে চাই। সুবহানাল্লাহ বলেন। কেমন মুহাম্মদ রাসূলুল্লাহ হবে? নামাজের ভিতরে যখন দাঁড়াই, ইমাম সাহেব হুজুর সুমধুর কণ্ঠে চমৎকার তেলাওয়াতের মাধ্যমে নামাজ পড়াইছেন। সূরা ফাতিহার প্রথম আয়াত হলো
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন। আল্লাহ তাআলা শব্দের ব্যবহার করেন। আল্লাহ তাআলা বলে, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি গোটা আলম জগতের জন্য রব্বুল আলামিন। অন্য আয়াতে আল্লাহ বলে,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার নবীর আশিকের দলেরা, আল্লাহ পাক ডাক দিয়া বলে,
গোটা আলম জগতে আমি আল্লাহ যত বড় এরিয়ার রব, এই এরিয়ার
পুরোটার ভিতরে রহমতের নবী হলো কেউ নয়, কেউ নয়, এই দুই হাজার পঁচিশের আশিকের রসুলের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ আমিও মুহাম্মদকে চাই, কারণ
মাতালুহুম ফিত তাওরাত ওয়া মাতালুহুম ফিল ইনজিল। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, দুনিয়ার মানুষের দ্বারা আল্লাহ তাআলা এমন কোন কিতাব পাঠাই নাই, এমন কোন রাসূল পাঠাই নাই, নবী পাঠাই নাই, যে নবী রাসূলের কাছে আল্লাহ আখিরি নবী মুহাম্মদের কথা লেখে নাই, যে নবীর কিতাবের ভিতরে নাম লেখে নাই, এমন কোন কিতাব আল্লাহ কোন নবীরে দেয় নাই। সবার সামনে মুহাম্মদের বর্ণনা আল্লাহ তাআলা তুলিয়া ধরছে। মুসা নবী যখন দেখছে মুহাম্মদ নামের নবীর বর্ণনা বারবার বারবার এত সুন্দর করে আমার আমার আল্লাহ তাআলা শোনাইতেছেন, মুসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া ফরিয়াদ জানা দিলেন, আল্লাহ আমিও আখিরি নবী মুহাম্মদের উম্মত হইতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, না না না, হবে না, মুহাম্মদ অনেক পরে আসবে, তুমি আগে চলে আইসো। মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ দুই নাম্বার আবদার, আমি মুহাম্মাদের উম্মতের চেহারা দেখতে চাই, ওই মুহাম্মাদের উম্মতের চেহারাগুলো কত সুন্দর হবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, মুসা, মুহাম্মাদের উম্মতের চেহারাও দেখা যাবে না, কারণ আমি যত নবী বানাইছি সমস্ত নবী সমস্ত রাসূলের মধ্য থেকে আমি স্পেশাল একজন বানাইছি, যিনি আমার নবী, যিনি আমার দোস্ত। আমি কোন নবী রাসূলের জন্য পাগল নই, আমি কোন নবী রাসূলের গুণগান গাই না, কিন্তু একজন নবী রাসূলের আমি গুণগান গাই, তিনি কেউ নয় আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এই মুসা, হবে না রে, তুই যতই চাইবে মুহাম্মাদের উম্মত হওয়া যাবে না।
মুহাম্মাদের উম্মতের চেহারাও দেখা যাবে না। আমি যেমনি মুহাম্মদ রে আলাদা বানাইছি, ঠিক তেমনি ভাবে তার উম্মতকেও উম্মতের মধ্য থেকে আলাদা স্পেশাল বানাইছি।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, যত উম্মত বানাইছি সমস্ত নবীর উম্মতের থেকে আমি মুহাম্মাদের উম্মত আলাদা। এটা স্পেশাল, যেটা স্পেশাল হয়, পার্সোনাল হয়, এটা সবসময় ওপেন করে না,
কি বলেন চাচা?
সবসময় ওপেন করে না, এটা আলাদা থাকে। স্বর্ণ ভালো না খারাপ? তখন নাকি ভাইয়া ভালো না, দামি না কম দামি? এটা কি ওই এক টাকার নোটের মতো বাজারে ছিটায় কেউ? না, এটা ভালো করে ঢুকায় রাখে, আন্দায় রাখে, এটা কারো দেখান যাইব না, এটা দামি, এটা স্বর্ণ। আল্লাহ মুসা নবীকে বলতেছে হবে না,
আমি মুহাম্মাদের উম্মতকে দেখাইতে পারবো না, এরা আমার স্পেশাল গোলাম মুহাম্মাদের উম্মত। সুবহানাল্লাহ।
মুসা নবী এবার বলতেছে, আল্লাহ
যাও বুঝলাম, তবে আমার তিন নাম্বার আপনার কাছে দাবি হয়, তাদের আওয়াজ যদি আপনি না শোনান, চেহারা যদি না শোনান, তাহলে আওয়াজ শোনান। তারা একদিকে থাকবে আর আমি মুসা অন্যদিকে থাকবো, যেন আপনার মুহাম্মাদের উম্মতের আওয়াজ আমি মুসার কানে আসে। হাসরের ময়দানে আমিও যেন মুসা নবী দাঁড়াইয়া বলতে পারি, আল্লাহ আখিরি নবী মুহাম্মদ রে আমি দেখি নাই, আখিরি নবীর উম্মত হতে পারি নাই, আখিরি নবীর উম্মতের চেহারা দেখতে পারি নাই, আখিরি নবীর উম্মতের হাতের সাথে হাত মিলাইতে পারি নাই, আখিরি নবীর উম্মতের কণ্ঠের আওয়াজ আমি শ্রবণ করছি দুই কান দিয়া। হাসরের ময়দানে হাসরবাসীর সামনে আমি মুসা নবী দাঁড়াইয়া এই দুই কানের শ্রবণ করে শোনার কারণে গর্ব করে চিৎকার করা শুরু করে দেব। মুসলমান ভাইয়েরা, বৃদ্ধা বাবারা, কলিজার টুকরা যুবক নওজোয়ান ভাইয়েরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ রে গোটা আলম জগতের জন্য রহমত বানাইলেন। কেমন রহমত? আম্মা জান আমিনা ডাক দিয়া বলে, দুনিয়াবাসীরা শোনো, যখন আমার কাছে মুহাম্মদ গর্ভের ভিতরে আগমন করলেন, মুহাম্মদ যখন গর্ভে থাকা শুরু করলেন, আমি যখন রাস্তা দিয়ে চলি রে, রাস্তার মেঘগুলো এসে আমার মাথার উপরে লেগে যায়, যেমন আমার গায়ের ভিতরে কোনো রৌদ্রের প্রভাব না হয়, যত রোদ সমস্ত রোদগুলো আমার সাইড সাইড হয়ে যায়, আমার গায়ের ভিতরে রৌদ্রের তাপও লাগে না। ও দুনিয়াবাসী, কারণ কি জানো? আমার গর্ভের ভিতরে আমার সন্তান মোহাম্মদ আছে। দুনিয়াবাসীরা শোনো রে, মোহাম্মদ যখন দুনিয়াতে আসবে, আল্লাহ তাআলার নিজাম হলো সাড়ে নয় মাস, দশ মাস, সাড়ে দশ মাস একটা সন্তান যখন গর্ভের ভিতরে থাকে, এই সন্তানটা পানি অথবা জেল বলা চলে, মায়ের গর্ভের ভিতরে থাকে। ধীরে ধীরে যত সময় যায় মায়ের গর্ভটা বড় হতে লাগে যায়, ওই সন্তানটা গর্ভেও বড় হওয়া শুরু করে দেয়। আল্লাহর নবী মায়ের গর্ভে থাকলেন, আম্মা জান আমিনার গর্ভে ওটা ধীরে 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 বাড়া শুরু করে দেয়। হঠাৎ করে যখন বাড়া শুরু করে দিল, মা মাঝে মাঝে কষ্ট পায়, দাঁড়ায় থাকতে পারে না, গর্ভধারিণী মা ভালোভাবে শুইতে পারে না, গর্ভধারিণী মা ভালোভাবে হাঁটতে পারে না, ভালোভাবে খাইতে পারে না, ভালোভাবে কারোর সাথে চলাফেরা করতে পারে না। কিন্তু আল্লাহর পয়গম্বরের আম্মা বলে, আমিনা, দুনিয়ার মানুষ শোনো রে, আমার গর্ভে যখন মুহাম্মদ আসছে, আমার গর্ভ যখন বড় হয়ে গেছে, আমার গর্ভে বিন্দু পরিমাণ কোনো ব্যথা লাগে না, কোনো কষ্ট অনুভব হয় নাই, আমি কষ্টই বুঝতে পারি নাই। মোহাম্মদ যখন গর্ভের ভিতরে বড় হয়ে যায়, আমি ঘুমাইতে গেলেও কষ্ট লাগে না, আমি খাইতে গেলেও কষ্ট লাগে না, হাঁটতে গেলেও অস্বাভাবিক মনে হয় না। এই সন্তানটা যখন দুনিয়ার ভিতরে আসবে, সবে সাদেক সোমবার বারোই রবিউল আউয়াল, সবে সাদেকের সময় আমার সন্তান যখন ঘরের ভিতরে আসবে, দাই শিফা আর আমিনা দুইজনে ঘরের ভিতরে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের গর্ভের থেকে যখন দুনিয়াতে পদার্পণ করার সময় হয়ে গেল, আল্লাহ তাআলা কি মহিমা খেলা দেখায় দিলেন। আল্লাহ নবী দুনিয়াতে আসার সাথে সাথে দুনিয়াতে সন্তান যারা আসে মাদেরকে গিয়ে প্রশ্ন করবেন, পর্দার সীমা বোনেরাও শোনে। দশ মাস এই গর্ভের ভিতরে একটা পানির ভিতরে জেলের ভিতরে থাকার কারণে পুরো সন্তানটা গাটা দুর্গন্ধে পরিণত হয়ে যায়। ওই ঘরের ভিতরে কোনো মহিলা সহজেই থাকতে পারে না। এরপরে মুছে ধুয়ে মুছে ধুয়ে পরিষ্কার বানায়।
আল্লাহ নবী দুনিয়াতে আসছে দশ মাস অতিক্রমের পর
যখন দুনিয়াতে পদার্পণ হয়ে গেল, কিতাবের ভিতরে আছে আল্লাহ রসুলের গায়ের ভিতরে বিন্দু বিন্দু জাররা জাররা পরিমাণ, এক ফোঁটা একশো ভাগ করলেও যে পানিটুকু পাওয়া যায়, রক্তটুকু পাওয়া যায়, আল্লাহ রসুলের গায়ে ওই এক ফোঁটারও রক্ত আর পানি পাওয়া যায় না।
এক ফোঁটা পানিও পাওয়া যায় নাই। শিফা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মুসলমানেরা রে, মাখতুয়াস সুররা জানো তোমরা,
যখন আসছে তার গায়ের ভিতরে কোনো ময়লা ছিল না, এবং কি তার নাভিটাকে যেন সুন্দর করে কাটছে, কাটার পরে সুন্দর করে শুকাইছে, ব্যান্ডেজ করছে, ক্লিন বানায়া, এরপরে তার এক দুনিয়ার ভিতরে পাঠায়া দিছে। মাখতুনান, সন্তান যখন দুনিয়াতে আসে, আসার পরে মুসলমানে দেওয়া লাগে। শিফা ডাক দিয়া বলে, মুহাম্মদকে যখন দেখলাম, মুহাম্মদ আসার পরে মুহাম্মদের দিকে তাকা দেখলাম কে যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে কে যেন মায়ের গর্ভে ওই মুহাম্মাদের মুসলমানি দিয়া পূর্ণাঙ্গ মুহাম্মদ বানায়া আল্লাহ দুনিয়াতে পাঠাইছে।
সুবহান। এই জায়গায় আজীব কথা আছে দোস্ত, এই জায়গায় কঠোর কথা আছে। যখনই দুনিয়াতে আসছে, আসার পরে মা আমিনা কোলে নিছেন, কপালে চুমু দিছেন, গালে চুমু দিছেন, ঠোঁটে চুমু দিছেন, দেওয়ার পরে বিছানার ভিতরে শায়িত করে দিছে। যখনই বিছানায় শায়িত হয়ে গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাঁধ হয়ে কায়েদ হয়ে পুরা আত্তাহিয়াতুল সুরতে বসে লম্বা এক সেজদায় চলে গেছে। মা আমিনা বলে, আমি তাকা দেখতে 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 নিজে ক্লান্ত হয়ে গেছি, ভয় পেয়ে গেছি, দৌড়ায় মুহাম্মাদের কাছে গেছি, দেখি মুহাম্মাদের মুখ সুন্দর কম্পিউটারের মতো কি আওয়াজ বের হয়। আমি আমার কান মুহাম্মাদের মুখের সাথে লাগাইয়া দিলাম, লাগাইয়া দেখি মুহাম্মাদের জবান থেকে এক চিৎকার বের হয়ে গেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহু আকবার। আম্মা জান আমিনা বলে ইয়া উম্মতি আওয়াজ দিয়া দিল। লম্বা সেজদা করে দাঁড়া বসে গেলেন। আত্তাহিয়াতুর শুরুতে যখন বসছে তো বসার সাথে সাথে শাহাদাত উঙ্গুলি উপরে উঠাইছে। শাহাদাত উঙ্গুলি উঠাইতে দেরি হইছে, মুহাম্মাদের ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই। মুহাম্মাদের ঘরের ছাদ যখন ফাটছে, তো এই মুহাম্মাদের শাহাদাত উঙ্গুলি উঠার কারণে গোটা পারস্য রোমের ভিতরে, গোটা আরবের ভিতরে এক সুঘ্রাণে মুখরিত হয়ে গেছে। শুধু তাই না, আমিনা বলে যখন মুহাম্মাদের শাহাদাত উঙ্গুলি উঠছে তো সাথে সাথে পুরা ঘর কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। আমি তাকায়া দেখি আমার চোখের সামনে পাঁচশো রম গোটা পৃথিবীর বড় বড় বাদশাদের উদযাপিত সমস্ত উপস্থাপনা আমার সামনে আল্লাহ তাআলা তুলে ধরছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ রহমত দিয়া পাঠাইছেন। আজ আশিকে রাসূল আমরা দাবি করি, লেকিন রাসূলের সুন্নতের উপরে আমাদের জীবন চলুক এটা আমরা অনেকে চাই না। কথা বলেন না কেন ভাইয়া? রাসূলের সুন্নতকে এটা মানতে চায় না। ভাইয়ার নাম কি? মোহাম্মদ আব্দুর রহমান। বাবার নাম কি? মোহাম্মদ আব্দুল লতিফ। দাদার নাম কি? মোহাম্মদ আলী আকবর। চাচার নাম কি? মোহাম্মদ উমর। চমৎকার চমৎকার নাম মোহাম্মদের সাথে লাগাইয়া দিচ্ছেন। কিন্তু এই পরিবারের ভিতরে রাসূলের বিধান যেটা আছে, এক ঘরের পরিবারে পর্দা করা যেমন ফরজ, নামাজ পড়া তেমনই ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর বিধান মানা তেমনই ফরজ। কথা বলেন না কেন? এই বিধানের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে দুনিয়াবাসী, তোমরা যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে চাও, তাহলে সর্বপ্রথম যেন তোমরা খবরদার আমার দোস্ত, আমার বন্ধু মুহাম্মাদের অনুসরণ করো, মুহাম্মদকে খুশি করো, মুহাম্মাদের সুন্নাত মানো। যদি মানতে পারো তাহলে স্বয়ং আমি আল্লাহকে পেয়ে যাও। সবাই বললেন না কেন সুবহানাল্লাহ বলেন? আজ আমাদের সমাজটা এমন হয়ে গেছে, এক ঘরে সত্তর বছর বয়স মা, দাদি, চাচিরা যখন বের হয় তো খুব সুন্দর পর্দায় বেষ্টনী বের হয়, তাই না চাচা? পর্দা করে বের হয় বিধান। কিন্তু কষ্টের বিষয় হলো ওই ঘর থেকে এক যুবতী আঠারো বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, বাইশ বছর, এই যুবতীকে ওই বয়স্ক পর্দানশী বামনের থেকে আর কঠোর পর্দা অবলম্বন করে রাস্তায় বের হওয়া দরকার ছিল। কিন্তু সুশীল সমাজে এমন হয়ে গেছে, বয়স্ক মহিলাদেরকে বের করা হয় আর আঠারো, উনিশ, পঁচিশ চব্বিশ বছরের যুবতী বোনদেরকে পর্দার বিধান খেলাপ করে রাস্তায় বের করে, এটা সভ্যতা নয়, এটা অভ্যতা। ঠিক কিনা ধরে বলেন না? রসুলে কেমনে একটু উদাহরণ, রসুলকে যদি মানতে হয় তো রসুলের সমস্ত বিধানকে মানতে হয়। আটুয়ারি এটা এমন একটা থানা, সবাই জানে, গোটা পঞ্চগড় নয় গোটা রংপুর বিভাগ জানে যে আটুয়ারি থানার ভিতরে হাজারে নয়শো নিরানব্বই জন রসুলের আছে। কথা বলেন না কেন আপনারা? আসতে বললেন, স্বীকার করেন না, জোরে বলেন ঠিক কিনা? কারণ আমরা জানি অনেক জায়গায় যায়, এই জায়গায় আটুয়ারিতে বিশেষ করে রসুলের শান মান নিয়ে যখন আলোচনা হয়, এই জায়গায় এত পরিমাণ রসুলের আশেক আছে যারা রসুলের কথা শোনা মাত্রই গায়ের পশম দাঁড় হয়ে যায়, দুই চোখের অশ্রু প্রবাহিত হয়। যখন মিলাদ করে, কিয়াম করে, ছন্দ করে, রসুলের বাক্যগুলি যখন দিলের ভিতরে আসে তখন রসুলের আশেক আর স্থির থাকতে পারে না, মনে হয় লাফালাফি শুরু করে। ঠিক কিনা যারা বলেন না কেন?
দেখা দাও রাসূলুল্লাহ তুমি,
করি নাই।
কাঁদে আসে কত মা।
বলবো, মন দিয়ে শুনলেন তো?
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসে কত মা। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? হাবিবুল্লাহ কি উপায় হবে আমার? তোমার দেশে যাই কত আসে কান, এই অধম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যায় কত আসে কান। এই অধম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে লও রওজা তোমার, ডেকে লও রওজা তোমার। রাসূল কি উপায় হবে আমার, রাসূল কি উপায় হবে আমার। চিৎকার করে বলেন মারহাবা। হয় নাই, আর জোরে বলেন মারহাবা। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালগীত দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালগীত দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে লও রওজা তোমার, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, হাবিবুল্লাহ কি উপায় হবে আমার। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, যুবক, আমার শেষ প্রান্তে আপনাদেরকে একটু নবীর কথায় বলে যায়। আল্লাহ নবী পয়গম্বর যেমন করে রবিউল আউয়ালের ভিতরে আগমন ছিল, তেমনি ভাবে রবিউল